আজ একটা আরেক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। Welcome to simple cooking with Moumita. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই দেখুন, এই যে কয়েকটা ফল, এটা দিয়ে একটা এনার্জি বুস্টিং একটা জুস বানাবো। এটা খুব ভাইরাল জুস এখন। তো প্রথমে সব সবজিগুলোকে কেটে নিয়েছি, সবজি ফল যাই আছে সব কেটে নিয়েছি। এই যে বেদানাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি ভালো করে, বেদানাগুলো ধুয়ে আবার মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এই জুসটা যদি প্রত্যেকদিন সকালবেলায় আপনারা খেতে পারেন তো কিন্তু এই জুসটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব হেলদি এবং স্কিন আর চুলের পক্ষে কিন্তু এই জুসটা খুব কিন্তু উপকার। এতে কিন্তু স্কিনটা খুব গ্লো করে এই জুসটা খেলে। তো অবশ্যই বাড়িতে কিন্তু বানিয়ে খেয়ে দেখতে পারেন। এরা কিন্তু আমি খেয়েছি এক দুবার, প্রত্যেক দিন রেগুলার হয়ে ওঠে না, মানে বাড়িতে সবসময় সব কিছু জিনিস তো অ্যাভেলেবেল থাকে না, তাই আমি এক দুবার করে খেয়েছি। তো আমি একদিন আপনাদের জন্য শ্যুট করেছি তার জন্য। তো এটা আমি চেষ্টা করবো এবার গোটা গ্রীষ্মকালটা খাওয়ার জন্য। তো কী কী নিলাম দেখতে পেলেন বেদানা, গাজর, শসা আর আপেল কেটে নিয়েছি একটা। এ প্রত্যেকটাই ফল বা সবজি যাই বলুন আমাদের শরীরের পক্ষে কিন্তু খুব ভালো। এর মধ্যে যদি বিট আমি পেতাম, বিটটা দিলে কিন্তু আরও ভালো হতো। বিট আমার বাড়িতে ছিল না তাই দিইনি। আর দিয়েছি এখানে একটা হলুদ দিয়েছি, একটা আস্ত হলুদকে কুচি কুচি করে কেটে দিয়েছি, একটু ধনে পাতা দিয়েছি, এটা রিফ্রেশিংয়ের জন্য, পেট ঠান্ডা রাখে তার জন্য। আর এক টুকরোর মতো 1 ইঞ্চির মতো আদা কুচি নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সির জারটা মুখে টাইট করে আর ব্লেন্ড করে নিলাম। দেখতেই পেলেন এই যে ব্লেন্ড হয়ে গেছে। এরপর এর মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু জল দেবেন না, তাহলে কিন্তু খুব প্রবলেম হবে ব্লেন্ড করতে জিনিসটা। প্রথমে ব্লেন্ড করে নেবেন, তারপর কিন্তু পরিমাণ মতো জলটা মিশিয়ে দেবেন। এরপর ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিলেই রেডি হয়ে গেল আমাদের হেলদি টেস্টি গ্লোয়িং স্কিনের জন্য আমাদের জুস। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোট্ট ভিডিও ভালো লাগলে কিন্তু সবাই কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই উপকার পাবেন, করে দেখবেন। এই যে গ্লাসের মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। তো রেডি হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye.
ঠিক আছে, ইন your.